বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ মন্ত্রী অনিমেষ দেববর্মা দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের মেম্বার সেক্রেটারিকে নিয়ে বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল স্টেট পরিদর্শন করেন। মূলত বিধায়িকা স্বপ্না দেববর্মার অনুরোধে মঙ্গলবার আর কে নগর ইন্ডাস্ট্রিয়াল স্টেট পরিদর্শন করেছেন। পরিদর্শনের পর মন্ত্রী দৃঢ়ভাবে বলেন যে সকল ইন্ডাস্ট্রি হাউসে দূষণ নিয়ন্ত্রণের নিয়ম পালন করবে না তাদের ছেড়ে দেওয়া হবে না। এখানে পরিশুদ্ধ জল ব্যবহার করার পর অপরিশুদ্ধ জলকে বাইরে ছেড়ে দেওয়া হচ্ছে, ফলে দুর্গন্ধে এলাকার মানুষ বসবাস করতে পারছে না। এই অবস্থায় দীর্ঘদিন ধরে চলতে পারে না। মন্ত্রী এলাকার সচেতন অংশে নাগরিককে তাদের কাছে অভিযোগে নিয়ে আসতে বলেন। তারা নিশ্চয়ই এ ব্যাপারে কঠোর পদক্ষেপ গ্রহণ করবেন।
হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে দূষণ পর্ষদ নিয়ন্ত্রণ আমাদের যে বোর্ড আছে, বোর্ডের যিনি মেম্বার সেক্রেটারি এবং আমাদের ইঞ্জিনিয়ার সায়েন্টিস্টদের নিয়ে আমরা ময়দানে আসলাম বোধজংনগরে। এবং হঠাৎ করে আমরা দেখেছি যে rubber plantation, rubber sheet based যে ইন্ডাস্ট্রিজগুলো আছে এদের অবস্থা। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা সেন্ট্রালি ওয়েস্ট ওয়াটারকে পরিশুদ্ধ করে এই জলগুলোকে ছেড়ে দেওয়া হয়। এবং যিনি সাইট ইনচার্জ এখানে আছেন ওনার বক্তব্য যে মিনিমাম এখানে পাঁচশো কেএল প্রতিদিন ওয়েস্ট ওয়াটার পরিশুদ্ধ হওয়ার কথা, কিন্তু এই ইন্ডাস্ট্রি হাউসগুলো এই ওয়েস্ট ওয়াটারকে এইখানে না দিয়ে বাইরে ছেড়ে দেওয়া হচ্ছে। বাইরে দিয়ে এখন মানুষ দুর্গন্ধের কারণে এখানে থাকতে পারছে না। আমরা এইবার যারা পরিবেশের সাথে খেলাধুলা করবে, যারা দূষণ পর্ষদের বিধিনিষেধগুলো মানবে না, গাইডলাইনগুলো মানবে না, তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেব। This cannot happen like this. আর এখানে যারা সচেতনতাশীল নাগরিকবৃন্দ আছে তাদেরকেও আমরা অনুরোধ করব যে এই সমস্ত বিষয় আমাদের নজরে আনার জন্য। কেন ব্যবস্থা নেব না? মেম্বার সেক্রেটারি বিশু কর্মকার সাহেব এখানে আছেন, আমি নিজে এই দপ্তরের মন্ত্রী আমি আছি এখানে, বিধায়িকা স্বপ্না দেববর্মা আছেন, উনি আমাকে বলেছেন যে এখানকার মানুষের বিড়ম্বনা হচ্ছে, এগুলোকে দেখতে হবে। তো আমরা চলে আসলাম এবং এই সমস্ত ইন্ডাস্ট্রি হাউসকে আমরা ছাড়ব। আইনের মধ্যে যা আছে আমরা দেখব। এই দুর্গন্ধ হয় তাদের বন্ধ করতে হবে, যা যা গাইডলাইন আছে এটা মানতে হবে।
স্যার, এই দুর্গন্ধ বা এই পরিবেশ যে দূষণ হচ্ছে, এটাতে ক্লাইমেট চেঞ্জের যে পরিবেশটা, এটা কোনো এফেক্ট হবে স্যার?
না, ক্লাইমেট চেঞ্জ এটা বিশাল ব্যাপার, কিন্তু আপাতত বায়ুকে দূষণ করছে, এই তো ব্যাপার বিশুবাবু। দূষিত বায়ু থেকে অক্সিজেন আমরা পাবো, তো ডেফিনেটলি এটা অক্সিজেন না পেলে মানুষের বিরুদ্ধেই যাবে, লাংসের সমস্যা হবে, নানা রোগের সৃষ্টি হবে। তো সেই কারণে আমরা আসলাম যে কিভাবে এই দূষণকে নিয়ন্ত্রণে রাখা যায় তার ব্যবস্থা আমরা নেব।